কথায় আছে, টাকা থাকলে বাঘের চোখও মেলে, কিন্তু Rolls Royce কার মেলে না। অর্থাৎ টাকা থাকলে আপনি অন্য অনেক কিছুই খুব সহজেই কিনে নিতে পারেন, কিন্তু রোলস রয়েস কিনতে পারবেন না। সেটি কেনার জন্য অর্থের পাশাপাশি কোম্পানিটির অনেকগুলি শর্তের মধ্য দিয়ে যেতে হয় ক্রেতাকে। অন্য অনেক ধরনের গাড়ি আছে যা বেশ নামকরা এবং কোনো ধনী ব্যক্তি চাওয়া মাত্রই সেগুলিকে কিনে নিতে পারেন। তবে রোলস রয়েস গাড়িটির সেগুলোর থেকে একটু আলাদা প্রকৃতির। গাড়ির সঙ্গে সেই গাড়ির পরিচর্যা ও গাড়ি ব্যবহারের শেষে সেটি কোথায় রাখা হবে তার পূর্ণাঙ্গ রিসার্চ করে থাকেন এই ব্র্যান্ড। কিন্তু জানলে বেশ অবাক হবেন, একবার এক ভারতীয় রাজা নিজের অকাত দেখিয়েছিলেন এই রোলস রয়েস কোম্পানিকে। আর এটি এত তীব্র ভয়ঙ্কর অপমানের বদলা ছিল যে কোটি টাকা রোলস রয়েসকে শহরে জঞ্জাল বা আবর্জনা পরিষ্কারের গাড়ি হিসেবে কাজে লাগিয়েছিলেন সেই ভারতীয় রাজা। কিন্তু কি হয়েছিল সেই ভারতীয় রাজার সাথে যে তিনি পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি দিয়ে আবর্জনা পরিষ্কার করিয়েছিলেন? এবং এইসব বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ছোট্ট চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভারতবর্ষের পেছনের ইতিহাসে কান পাতলেই শোনা যায় রাজাদের নিয়ে রং বাহারি গল্প। কেউ ঘোড়ার লেজে আতর মাখাচ্ছেন, তো কেউ বিড়ালের বিয়ে দিয়ে উড়িয়ে দিচ্ছেন লাখ লাখ টাকা। আর দেশের শাসন ক্ষমতা যখন পাকাপাকিভাবে চলে গেল ইংরেজদের হাতে, তখন এদের আগের মতো ক্ষমতা ও প্রতিপত্তি রইল না বটে, কিন্তু বিলাসবহুলে এতটুকু ঘাটতি হয়নি তখনও। মেজাজটাই যে আসল রাজা, আর সেই মেজাজ কি হঠাৎ করে বদলে যায়? বিদেশি প্রভুদের চট করে না ঘাটালেও ও পক্ষের কোনো রকম বদমেজাজি দেখলেই সঙ্গে সঙ্গে ফনা তুলে উঠত সেই রয়েসি মেজাজ। আর তেমনটাই ঘটেছিল সেই দিন। সাহেবদের উদ্যুক্ত আচরণের যোগ্য জবাব দিয়েছিলেন আলোয়ারের রাজা মহারাজা জয়সিং। 1920 সালে আলোয়ারের রাজা মহারাজা জয়সিংহ ছুটি কাটাতে গিয়েছিলেন লন্ডনে। ঠিক সেই সময়ই এক বিকেলে আলোয়ারের রাজা মহারাজা জয়সিংহ লন্ডনের মোফেয়ার শহরের একটি রোলস রয়েস শোরুমে ঘুরতে গিয়েছিলেন। সাধারণ ভারতীয় পোশাকে গিয়েছিলেন তিনি, সঙ্গে ছিলেন কেবলমাত্র একজন সহকারী। রোলস রয়েস সেই শুরুর দিন থেকেই অভিজাতদের শেষ কথা ছিল। যে কোনো অভিজাত ব্যক্তি গ্যারেজে অন্তত একটি রোলস রয়েস না থাকার অর্থ তার সামাজিক মর্যাদা ও অভিজাত্য কালি পড়ে যাওয়া।
মহারাজা সেদিন গাড়ি কিনবেন বলে যাননি, সন্ধ্যা ভ্রমণে বেরিয়েছিলেন। রোলস রয়েসের শোরুমে পাশ দিয়ে যেতে যেতে ভাবলেন একবার দাম আর ফ্যাসিলিটি জিজ্ঞাসা করে আসবেন, কিন্তু সাধারণ পোশাকে থাকা মহারাজাকে সেলসম্যান পাত্তাই দিল না। মহারাজা একটি গাড়ি টেস্ট ড্রাইভ করে দেখার ইচ্ছা প্রকাশ করায় সেই সেলসম্যান অত্যন্ত অশ্রদ্ধার স্বরে রাজাকে বললেন, কেনার তো মুরদ নেই, আবার টেস্ট ড্রাইভের শখ আছে, বেরোন তো মশাই। মহারাজা সেদিন অত্যন্ত অপমান বুকে নিয়ে একটাও কথা না বাড়িয়ে দোকান থেকে বেরিয়ে গেলেন চুপিসারে। এরপর সোজা হোটেলে গেলেন এবং হোটেলের গিয়ে তার এক কর্মচারীকে আদেশ দিলেন রোলস রয়েস শোরুমে সংবাদ পাঠাতে যে আলওয়ারের মহারাজা রোলস রয়েস শোরুম ঘুরে দেখতে ইচ্ছুক। এরপর খবর শুনে শোরুম কর্তৃপক্ষ রাজার সম্মানে জাঁকজমকপূর্ণ আয়োজন করল। মহারাজা যখন রাজকীয় পোশাক পরিধান করে শোরুমের উপস্থিত হলেন, তখন তার জন্য রীতিমতো রেড কার্পেটের ব্যবস্থা করা হয়েছে। মহারাজা শোরুমে ঢুকে 6টি রোলস রয়েস গাড়ি কিনলেন এবং সেই গাড়িগুলি ভারতে পাঠানোর জন্য যত খরচা হয় সমস্ত টাকা নগদ দিয়ে পাই পাই মিটিয়ে দিলেন। আপনারা নিশ্চয়ই ভাবছেন সেই রাজকীয় মেজাজ আলওয়ারের মহারাজা জয়সিংহ সেই গাড়িগুলো কিনেই কি ক্ষান্ত হয়ে গেল? যদি আপনারা ভেবে থাকেন তাই, তাহলে শুনে রাখুন, মহারাজা জয়সিংহ এতেই ক্ষান্ত হননি। তিনি অপমানের বদলা অপমান করে নিয়েছিলেন। এরপর গাড়িগুলি ভারতে পৌঁছালো। মহারাজার মনে অপমানের বদলায় আগুন জ্বেলে উঠল। ভারতে গাড়িগুলো পৌঁছানোর পর মহারাজা জয়সিংহ গাড়িগুলো শহর কর্তৃপক্ষকে দিয়ে বলল, এই গাড়িগুলো শহরের ময়লা পরিষ্কারের কাজে আমি দান করলাম আজ থেকে। আশা করি এর সঠিক এবং উপযুক্ত ব্যবহার হবে। এই খবর দ্রুত ছড়িয়ে গেল সারা বিশ্বে। ভারতে রোলস রয়েসের গাড়িতে নাকি আবর্জনা পরিবহন করা হয়। যেখানে রোলস রয়েসের গাড়ি ছিল অভিজাত্যের প্রতীক, সেখানে রোলস রয়েস গাড়ি নাকি ময়লা ফেলার জন্য ব্যবহার করা হয়। খবরে সারা পৃথিবী রোলস রয়েসকে নিয়ে ঠাট্টা করা আরম্ভ করলো। রোলস রয়েসের ডিরেক্টরের কানেও এ খবর পৌঁছাতে দেরি হলো না এবং যখন তিনি শুনলেন সবটা, তিনি প্রায় জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। সারা বিশ্বে রোলস রয়েসের গাড়ির সুখ্যাতি ধুলির সম্মান হয়ে পড়তে শুরু করেছে। তখন রোলস রয়েসের নাম উঠলেই তখন ভারতের ময়লা ফেলার গাড়ি হিসেবে লোকের মুখে পরিচিতি পেতে লাগলো।
এরপর রোলস রয়েস গাড়ি বিক্রি ক্রমশ কমতে শুরু করেছে। রোলস রয়েস অবশেষে তাদের ভুল বুঝতে পেরে মহারাজা জয়সিংহকে টেলিগ্রাম করে ক্ষমা চাইল এবং লন্ডনে আসার আমন্ত্রণও জানালো। রাজা যথাক্রমে লন্ডনে গেলে রোলস রয়েস সেই শোরুম থেকে আরও 6টি গাড়ি এবার বিনামূল্যে মহারাজাকে উপহার দিল। মহারাজাও অবগত হলেন যে তারা এবার অনুতপ্ত এবং তাদের শিক্ষা হয়েছে। তাই রাজাও রোলস রয়েস গাড়িতে আবর্জনা পরিবহন করা বন্ধ করলেন। তো বন্ধুরা, এটাই ছিল এক রাজার রাজকীয় প্রতিশোধ। অপমানের প্রতিশোধ নেওয়ার ভদ্র পদ্ধতি মহারাজা জয়সিং শেখালেন না কুচু ইংরেজদেরকে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাই অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন মহারাজা জয়সিং কি অপমানের বদলা নিয়ে ঠিক করেছেন নাকি ভুল করেছেন।